কর্ণ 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 লেখক স্বপ্নময় চক্রবর্তী তখনও কেটারিং আসেনি বিয়ের বোঝে ডাঁটিগোলা বেগুন ভাজা ছেঁচড়া কাশ্মীরি না হয়ে যাওয়া আলুর দম বাড়ির লোকজন বাজার করতো হালুই কর রান্না করতো কোমরে গামছা বেঁধে ঘোতন নেতাই জগাড়া আর দুটো লুচি দি করত আর অমিতাভ পার্থ শুভময়রা পাড়ার মেয়েগুলোকে বিয়ে করে নিয়ে চলে যেত সেই সময়ের একজন রান্নার বামুনের নাম পঞ্চাদা আমাদের পাড়ার যাবতীয় ভোজ কাণ্ডাই ভোজের মেনু তৈরি হচ্ছে পঞ্চাদার উপদেশে একটু পোলা করে দিন দাদা ডালডা মেরে এমন বানিয়ে দেবো যে একদম মুখ মেরে দেবে মাছ মিষ্টি বেশি টানতে পারবে না একটু দুর্বল গৃহস্থকে পঞ্চাদা অবয় দিত আরে আমি তো আছি কিছু ঘাবড়াবেন না মাংসটা একটু রেখে সেদ্ধ করবো বেশি টানতে পারবে না দশ কেজিতেই আপনার সোয়াশো লোকের হয়ে যাবে রেখে সেদ্ধ মানে কম করে সেদ্ধ পাতে রসগোল্লা ছাড়ার আগে দুমুঠো করে বোঁদে ছেড়ে দেওয়ার উপদেশ দিত পঞ্চাদান সেই বোঁদে কড়া রসে ফেলা এটা সন্দেশ রসগোল্লা বাঁচানোর কায়দা তখন মানুষ নেমন্তন্ন বাড়ি গিয়ে খেত খুব কুড়ি পঁচিশ পিস মাছ সংখ্যা কম ছিল না একটা বিয়েতে চল্লিশ জন বরযাত্রী আসার কথা এলো আশি জন পঞ্চাদাত রাতা এমন একটা বরযাত্রী স্পেশাল চপ ভেজে দিল সবাই চেয়ে চেয়ে তিন চারটে করে খেয়ে নিল আর মাছ মাংসে টান পড়ল না সত্তরের দশকেই ছ্যাঁচড়া যুগের পতন শুরু বিয়েবাড়ি থেকে ছ্যাঁচড়া লাফড়া বাঙালরা বড়ে লাবড়া শাক ভাজা বেগুন ভাজা ইত্যাদি উঠে গেল ফিশ ফ্রাইটা আগেই এসেছিল ক্রমশ ফিশ বাটার ফ্রাই ফিশ ওটলি চিলি চিকেন চিকেন মাঞ্চুরিয়ান মাটন ভিন্ডালু নানা দেশের নানা পদ বাঙালির ভোজ মেনুতে ঠুকে যেতে লাগল প্রোমোটিংয়ের মতো কেটারিং শব্দটাও বাংলা শব্দ ভাণ্ডারে শুধু নয় বাংলা সংস্কৃতিতেও ঢুকে গেল আশির দশকের মাঝামাঝি থেকে পঞ্চাদা শেতলা পুজোর খিচুড়ি বানানো টাইপের কাজ ছাড়া অন্য কাজ পেত না রোয়াকে বিরস পদনে বসে থাকত আমাদের দেখলে বলতো পাঁচটা টাকা দিয়ে যা বাপ তোদের মুখে ভাতে রেঁধেছি তোদের কাকা পিসিদের বিয়েতেও রেঁধেছি তোরা এখন বেথা করছিস আমায় ডাকিস না কেটারাগুলো কি রাঁধতে জানে ওরা তো বোতলে ভরা সস আর প্যাকেটে ভরা মশলা দিয়ে রাঁধে নিজেরা সাতবার বার করতে পারে আমি পারি ছানার কোপ্তা করে দেবো রবারের মতো পনির নয় ছানার ভেতরে রস ঢুকে থাকবে এমন মুগ ডাল রাঁধব বাতাস বলে দেবে হ্যাঁ মুগ ডাল হচ্ছে আমি পঞ্চা ঠাকুর আমি মানুষের মুখে রুচি আনতে পারি আর কেটারারগুলো তো মুখ মারার ধান্দা লোকে যত কম খাবে ওদের তত লাভ ফতুয়ার পকেট থেকে একটা মেনু বার করল পঞ্চাদা রামধনু কেটারার প্রোপাইটার বিমল সাধুকা ওপেনিং সং বেবি নান সঙ্গতে ছোলে কিমা ব্রেক ডান্স ফিস ওলি কিবোর্ড গ্রিন স্যালাড পপ গায়িকা চিকেন মাঞ্চুরিয়ান গাজাল মাটন বিরিয়ানি অতিথি শিল্পী রায়তা কৌতুক শিল্পী প্লাস্টিক চাটনি উদাস বাউল পাঁপড় ইয়ার কি হচ্ছে হ্যাঁ খাবারের আইটেম নিয়ে ছেলে খেলা গজল গাইছে বিরিয়ানি বিমল সাধুকা বিরিয়ানি জানে কি সাজিরে দেখেছে কখনো কোন আইটেমে কাবাব চিনি কতটা গুঁড়ো করতে হয় জানে ও তো রঙের মিস্ত্রি ছিল আমি তিন পুরুষের হালুই কর আমার ঠাকুরদা এসেছিল বালেশ্বর থেকে ঠাকুরদার বাপ মন্দিরে ভোগ রাখত আমার রক্তে জিরা লঙ্কা মেথি হলুদ তোর বিয়ে হলো আমায় ডাকিসনি পঞ্চু মাঞ্চু করতে পারে না তাই না মাঞ্চু আমিও বানাবো পঞ্চাতা ওই যে মাঞ্চুরিয়ান বেবি নান চিকেন মেক্সিকান শেখার জন্য সাধু তেল দিয়েছে ওরলি মাঞ্চুরিয়ান সমন্বিত বিয়েবাড়িতে অযাচিত ঢুকে গলা ধাক্কাও খেয়েছে কখনো চোখে দেখেছে আসলে পঞ্চাদা বুঝতে চেয়েছিল সব খাদ্যের সৃষ্টি রহস্য বাড়িতেও চেষ্টা করেছে এসব বানাতে আমাদের বলেছে আরে মাঞ্চুরিয়ান তো আসলে মাংসের বড়ার ঝোল মাংসের কিমায় একটু আটা ময়দা মিশিয়ে বড়া বানিয়ে ঝোল করে দিতে পারবো না সব পারবো আমি দিন মাইডি আমাকে কাজ একটা ছোটোখাটো কাজ পেয়েছিল পঞ্চাদা আমার এক বন্ধুর ম্যারেজ অ্যানিভার্সারিতে কিন্তু মাঞ্চুরিয়ানগুলো ভেঙে ভেঙে গেল পঞ্চাদাকে শুনতে হল এসব তোমার কর্ম নয় তুমি হলে কুমড়োর ঘ্যাঁট আর মুগের ডাল জমানার পাবলিক বৃদ্ধাশ্রমে রান্নার কাজ দেখো গে যাও এর মাসখানেকের মধ্যেই পঞ্চাদার রক্তাক্ত দেহ পাওয়া যায় একটি বিয়ে রান্নার জায়গাটার উপরে একটা বড় মাপের ঘুলঘুলি ছিল ঘুলঘুলির তলায় কার্নিশ কার্নিশ ভেঙে পড়ে পঞ্চাদা যায় হাসপাতালে নিয়ে যাওয়ার সময় পঞ্চাদা বিড়ির করছিল কর্ণ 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 মু ভুলিবি হা কুন্তি হা মাতো রক্ষা করো রক্ষা করো কর্ণ কইচন্দি কর্ণ নামটা ভুল হয়নি মা মাতৃভাষায় স্বগত কথা পঞ্চাদা মাথায় হেমারেজ হয়েছিল দুদিন পর পঞ্চাদা মারা যায় পরে বুঝেছি ফুলগুলি দিয়ে ও আধুনিক খাদ্য নির্মাণ কৌশল দেখছিল মাঞ্চুরিয়ান বানাবার সময় কেউ হয়তো বলেছিল কর্নফ্লাওয়ারটা মেশাও ওই নামটা ভুলতে চাইনি শিরা ছিঁড়ে রক্ত যখন মাথার ভিতরে গ্লোবালাইজড হয়ে যাচ্ছিল ও ফেলে আসা যাত্রাপালায় কর্ণ নাম জপছিল আসলে কর্ন ফ্লাওয়ার